গাইজ, আমাদের বাড়িতে আজকে হচ্ছে পিঠে, আর আমি জাস্ট অফিস থেকে কিছুক্ষণ আগে এসেছি। আর এখানে দেখছি আমার মা মানে কাঠের উনুনে পিঠে পিঠে সমস্ত কিছু বানিয়েছে। তো
হুম, দাগ লেগে গেছে।
লঙ্কা পোড়া দিয়ে খায় কেন? দুইটা নিয়ে যেত বাবার লেগে। এরকম
ওসব টেকনিক বুদ্ধি তুমি বুঝবা না। হুম।
সাড়ে দশটার সময়, সাড়ে দশ।
এখানে কি বলে ওই পুলি দেওয়ার জন্য পাতাটা ছেঁকে নিচ্ছে, তাই তো মা?
হ্যাঁ, পাতাটা একটু সেকে নিলাম, তা নাহলে যদি ফেটে যায় অসুবিধা হবে।
হুম, চাটুটা বসিয়ে দিয়েছে আর এখানে মুছে নিচ্ছে।
আবার একটু কিসে? হুম, কি পিঠা খাচ্ছিস? হুম,
এখন হলুদ করার টাইম নেই, রাত্রির এগারোটা বাজে, হেঁটে গিয়ে হলুদ হবে।
সব হবে, ধীরে ধীরে খাও, আনন্দ করে বানাও। আর একটু
করছো মা, চলো ঘুমোতে, ঘুমানোর টাইম হয়ে গেছে, আর সময় নেই।
কেন, কালকে অফিসে যাবা নাকি? ও শোনা, আর একটু চাপা দিয়ে ঢাকা দিয়ে দিই, ওই সাইডটা একটু ভাজা হবে। হুম হুম, এটা দিয়ে দিই। ধোমা হচ্ছে, ওটা তো লোক। এদিকে আয়, কি করছিস?
তার পিঠে বানাতে মানে কটাতেই হয়ে যাবে, আবার কালকে বানাবে।
এখন বানাচ্ছি বসে বসে, দোকানে বসে নারকেল কোরানো, নারকেল ছোলা সব দোকানে বসে বসে করেছি। এখন বানাচ্ছি দোকান বন্ধ করার পরে। এখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে রাত। ছেলে মেয়ে পিঠে খাবে, আমি সারাদিনে বানাতে পারি না, তাই রাত করেই বানাচ্ছি। আমার কাজে এরকম বন্ধুরা।